যারা পরস্পরকে ভালোবেসেছিল শুধু আল্লাহর ওয়াস্তে। তা আশা করি আমরা যে ভালোবাসা করে এসেছি আল্লাহর ওয়াস্তে, এই ভালোবাসা কিয়ামত পর্যন্ত টিকে থাকবো, এই দোয়া করি।
আমিন।
তাহলে আল্লাহর ওয়াস্তে ভালোবাসা। আর এক হাদিসে বলছে ওয়াজাবাত মুহাব্বাতি, আমার মহাব্বত ওয়াজিব হয়েছে লিল মুতাজালিসিনা ফিহা, যারা আমার ওয়াস্তে পরস্পরে বসে একসাথে, ওয়াল মুতাজাওয়িরিনা ফিহা, এবং আমার ওয়াস্তে যারা কি করে জিয়ারত করে, একে অপরকে দেখতে যায়, মানে কোনো স্বার্থ নাই, দেখার জন্য গিয়েছে বন্ধু হিসেবে। ওয়াল মুতাবাযিলিনা ফিহা, এবং আমার ওয়াস্তে যারা খরচ করে, পরস্পর খরচা করেছে, মানে আল্লাহর ওয়াস্তে আপনি খরচা করেন, উদ্দেশ্য আপনার দিনী ভাইরা খাবে, দিনী ভাইরা উপভোগ করবে, দিনী ভাইরা সুবিধা নেবে। কথায় আপনার মুসলিম ভাইদের ওয়াস্তে আপনি কিছু খরচা করছেন আল্লাহকে পাওয়ার ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনি কি মোতাবাজিল, পরস্পরে খরচ যারা করে এদের ওপরও আল্লাহর মহাব্বত ফরজ ওয়াজিব হয়ে যায়।
সুবহান।
তো এগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা, এগুলো আছে কিনা আপনার ভিতরে, তাহলে দেখবেন মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। আর একটা ভালোবাসা ইয়ে ভালোবাসার ইয়ে পদ্ধতি হলো যে আপনি কোরআন দেখে কোরআন দেখে পড়বেন, মুখস্থ থেকে কোরআন দেখে পড়বেন, মুসহাফ। মা ইউরিদু আহিবা ইউহিব্বাল্লাহ ওয়া রাসূলুহু, মান মা ইউরিদু আন ইউহিব্বাল্লাহ ওয়া রাসূলুহু, যে পছন্দ করে আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসুক, ফালিয়াকরা মিনাল মুসহাফ, যেন সে তার যেন সে কোরআন দেখে দেখে পড়ে। তেলাওয়াতের সময় কোরআন দেখে পড়া এটা একটা ইবাদত। এবার সহিহ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এবং তার রাসূলকে যে চায় আল্লাহ রাসূল তাকে ভালোবাসে, কোরআন পড়ে দেখে দেখে পড়ে যেন সে। তাহলে আমরা দেখতে পেলাম যে আল্লাহর ভালোবাসা দাবিতেই নয়, আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এক কিছু কিছু চাক্ষুষ প্রমাণ কোরআন হাদিসের আলোকে পেশ করা হয়। এগুলো যদি থাকে আপনার ভিতরে তাহলে আপনি আল্লাহকে ভালোবাসেন, তাহলে আমরা আল্লাহকে ভালোবাসি মনে করব। আর যদি এগুলোর খামতি থাকে সেই হিসেবে আল্লাহর ভালোবাসারও খামতি আমাদের সাথে থাকবে। এক হাদিসে আল্লাহ বল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইয়ানজুরা মাযা ইনদাল্লাহ, যে চাই আল্লাহ নিকটে তার জন্য কি আছে, ফালিয়ানজুর মাযা ইনদাহু লিল্লাহ, তাহলে সে দেখুক আল্লাহর জন্য তার নিকটে কি আছে, মানে আল্লাহর জন্য কি করেছে সে, কতটুকু নামাজ রোজা করে, হজ যাকাত করে, জিকির আজকার করে, দান সদকা সহ আল্লাহ যেহেতু খুশি হয়, এগুলোর অংশ কতটুকু তার ভিতরে আছে। তো যতটুকু আপনি আল্লাহকে দেবেন সে অনুযায়ী আপনি কিন্তু পাবেন। যদি আল্লাহর পাওয়া আরো অনেক আরো মহান ইনশাআল্লাহ। তো যাই হোক, শর্টকাটে আলোচনা যা হলো আশা করি এতে একটা শিক্ষণীয় বিষয় যে আপনি আমি আল্লাহকে ভালোবাসি কিনা সেটা একটা চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে এই মাসআলাগুলির আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই তো সবাইকে তৌফিক দান করেন যেন আমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদেরকে ভালোবাসেন।
আমিন।
বিশেষ করে আল্লাহর মহব্বত লাভের যে পন্থা বলা হলো এগুলোই উপর আমল করার তৌফিক দান করেন।
আমিন।
জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম।